হ্যালো বন্ধুরা, আজ সকলের ইচ্ছে একটু খাসির মাংস খাবে, তাও মাটির হাঁড়িতে উনুনের মধ্যে রান্না হবে। তাই আমি সমস্ত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। হাঁড়ির মধ্যে আমি তেল, গরম মশলা, পেঁয়াজটা ছেড়ে দিয়েছি, হলুদটা দিয়ে দিয়েছি। এবার টমেটো দিলাম, সামান্য নেড়ে নেব। এরপর গোলমরিচ দেব, মাংসটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব সুন্দর করে। হ্যাঁ দেখো, একটু সুন্দর করে নেড়ে নিতে হবে জিনিসটা। এবার চাপাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আমরা একটু লঙ্কা বেশি খাই, দেখো তোমরা তোমাদের মতন করে দেবে। দেখো একটু নেড়ে নিচ্ছি লঙ্কাটা দিয়ে ভালো করে। কালারটা কত সুন্দর এসেছে দেখো। এবার ধনে জিরের গুঁড়ো দিলাম, একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।